সম্মানিত দেশবাসী, আপনারা জানেন একটা বিষয় নিয়ে আমাদের একটা ভুল বুঝাবুঝি ছিল। আজকে আমাদের ইউনু মহোদয়ের হস্তক্ষেপে আজকের এটা একটা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে বিষয়টা আপনারা ইতিমধ্যে সারা বাংলাদেশে এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা অবগত আছেন যে আমাদের আমার পাশে যে দেখতেছেন আমাদের শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ হোসেন চৌধুরী সাহেব, উনি আমার পাশে আছেন।
সমন্বয় আর ইউনিয়ন মহোদয়
তো আমাদের মধ্যে যে সমস্যাটা ছিল এটা আজকে আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে এবং আমাদের ছাত্র সমন্বয়করা তারা যথেষ্ট পরিমাণে এটা একটা মিটমাট করার জন্য তারাও চেষ্টা করছে এবং আমাদের স্থানীয় ওলামায়ে কেরাম এবং আমাদের মাধবপুর ওলামা পরিষদ এবং আমাদের খেলাফতের ওলামায়ে কেরাম এবং আমাদের স্থানীয় যারা আছেন মাধবপুরের সকল আজকে মিলিতভাবে এই বিষয়টা আজকে সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ।
উপজেলা বিএনপি উপজেলা বিএনপি সভাপতি
এবং উপজেলার যারা বিএনপির নেতৃবৃন্দ যারা আছে তারাও বিষয়টা আমাদের সমাধানের জন্য তারাও চেষ্টা করছে আলহামদুলিল্লাহ।
সাবেক সাবেক মেয়র, সাবেক সাবেক মেয়র
এবং সাবের সাবেক মেয়র আমাদের মোহাম্মদ মানিক ভাই, উনি ওই বিষয়টা সমাধান করার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ।
মানিক মানিক
তো আমাদের মধ্যে যে সমস্যাটা ছিল বর্তমানে এখন আর নাই। উনি আমার আসলে এলাকার হিসাবে আমাদের চাচাই, আর এটা আসলে আমাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, বাকিটা আপনারা আমার চাচার থেকে শুনতে পাবেন, বাকিটা চাচা বলুক।
জি জি চেয়ারম্যান সাহেব আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমার বাতিজা যেহেতু চাচা রাখছি, এটা শেষ, সবই শেষ। ধন্যবাদ সবাইকে। আমার দলীয় সেক্রেটারি এবং আমার পাশে আমার মেয়র, আমার দলের মেয়র মানিক সাহেব, আমি হামদু সাহেব, সমন্বয় আমার ছোট ভাই এবং আমার বাতিজা যেভাবে কথা বলছে আলহামদুলিল্লাহ। শেষ তো শেষই, তিনশো দুই হইলেও কোনাকুনি হইলেও শেষ হয়। যে দুঃখ ভাই শেষ হয়েছে, এরপর এখন মন খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা খোলাখুলি করো দুইজনে, এখন কইলেন আমরা লাইভের মাঝে যে মৌলানা সাহেব এবং পারভেজ চেয়ারম্যানের যে ঘটনাটা আছিল, ঝামেলাটা, এটা সমাধান হয়েছে।
দেখছেন, আশা করি ইনশাআল্লাহ বাকি যে বিষয়গুলো আমরা এগুলা যারা যারা ফেসবুকে আছেন অনেকে বিষয়গুলা হয়তো বা আমার অনেক বাংলাদেশের বিভিন্ন দেশ বিদেশ থেকে আমার যারা ভক্তবৃন্দ আসছিলেন, বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। তারা আপনারা আমার খোঁজ খবর নিচ্ছেন এবং বিভিন্ন জায়গার থেকে এই বিষয়টা নিয়ে আপনারা আমার কাছে জানতে চাইছিলেন। সাংবাদিক ভাইদেরকে আমি বলছি, যেটা এবার হয়েছে আমাদের মধ্যে এটা একটা সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মিলে আমাদের এলাকার জি ইনশাল্লাহ সবাই এখানে ছিল,
ইমাম সাহেব আছে,
এখানে আমাদের ওলামা পরিষদ এবং আমাদের খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের এবং বিএনপির স্থানীয় যারা আছে তারাও ছিল, আমাদের সাবেক মেয়রও ছিল, তারপরে সমন্বয়ক, বিশেষ করে এখানে সমন্বয়কদের যথেষ্ট পরিমাণ একটা ভূমিকা ছিল তাদের। তারা এটা শেষ করার জন্য সমন্বয়করা নিজে উদ্যোগ নিয়ে এই দুই দলের যারা আছে আমরা সবাই একত্রিত করছি। সমন্বয়কদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদেরকে বিষয়গুলো নিয়ে।
এটা শেষ করে
এবং জি
ট্রাক্টরটা ট্রাক্টরটা নিব কে?
ভাই অন্য কথা বলি না, শেষ।
সুন্দর করে এটা শেষ কথা।
আমরা আমি লাইভটার থেকে কি ক্লোজ হয়ে যাবো ইনশাল্লাহ।
ট্রাক্টরটাকে নিব।
যে ট্র্যাক্টরটা এখানে লোক আছে, আমি এলাকা আছেন, এই যে আছে, উনি আছে, যে উনি ট্র্যাক্টরের মালিক আছে। ইনশাল্লাহ পরে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।